আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো আপনারা স্ক্রিনে যা দেখতেছেন এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক probationary officer, যেটাকে বলা হয় শিক্ষানবিশ অফিসার, 2023 সালে কোশ্চেন প্যাটার্ন। তো এই টাইপের কোশ্চেনই কিন্তু 2023 সালে এই শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো এখানে হচ্ছে আপনারা স্ক্রিনে যেই পিকচারটা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে এই শিক্ষানবিশ অফিসার পদের অরিজিনালি যে মানে হচ্ছে কোশ্চেন প্যাটার্নের ইয়াটা, সেটা হচ্ছে এটা। তো এখন এখানে দেখেন যে এখানে লিখে আছে যে পরীক্ষার্থীর নাম আর হচ্ছে রোল নাম্বার। আপনার অ্যাডমিট কার্ডের মধ্যে যে রোল নাম্বারটা দিবে সেটা হচ্ছে এখানে বসাতে হবে। আর বাম পাশে এখানে লেখা আছে দেখেন যে পরীক্ষার্থীর নাম, তো এখানে হচ্ছে দুইটা আপনাকে পূরণ করতে হবে। আর এখানে দেখেন যে মোট সময়, এখানে সময় দেওয়া আছে 1 ঘন্টা 30 মিনিট, আর এমসিকিউ এর জন্য সময় দেওয়া আছে 1 ঘন্টা, আর লিখিতর জন্য সময় দেওয়া ছিল 30 মিনিট। আর ডান পাশে এখানে লেখা আছে দেখেন যে পূর্ণমান হচ্ছে 100, এমসিকিউ 60 নম্বর, লিখিত হচ্ছে 40 নম্বর। এই ছিল হচ্ছে এই 2023 সালে কোশ্চেন প্যাটার্ন এই শিক্ষানবিশ অফিসার পদের। তো এখন হচ্ছে তারপরে এখানে দেখেন নিচে লেখা আছে যে ওএমআর শিটে সেট কোড, রোল নাম্বার, তারপরে হচ্ছে নাম ও পিতার নাম পরিষ্কারভাবে লিখুন। মানে হচ্ছে আপনার যে পরীক্ষার খাতাটা দিবে ওইখানে কিন্তু আপনাকে এগুলো লিখতে হবে, ঠিক আছে। তারপরে এখানে থাকবে যে প্রথম 1 ঘন্টা এমসিকিউ, ওগুলোর উত্তর করতে হবে এবং পরবর্তী 30 মিনিট হচ্ছে লিখিতর জন্য উত্তর দিতে হবে। তারপরে বলা আছে যে এমসিকিউ প্রতিটি সঠিক উত্তরের জন্য 0.75 করে নাম্বার পাবেন। তারপরে এখানে লেখা আছে যে পরীক্ষা শেষে উত্তরপত্র ও প্রশ্নপত্র একসাথে জমা দিবেন। এখন দেখেন যে ঘটনাটা, শিক্ষানবিশ অফিসার পদে যখন পরীক্ষা দিতে যাবেন আপনি, তখন কিন্তু আপনাকে এই লিখিত এবং প্রিলি যে প্রশ্নটা দিবে তারা কিন্তু এটা নিয়ে যাবে। তো সেই জন্য আপনাদের হচ্ছে আমি এই লিখিত পরীক্ষার প্রশ্ন মানে শিক্ষানবিশ অফিসার পদের যে প্রশ্নটা হয় সেটা হচ্ছে আমি এখানে দেখাতে পারলাম না আপনাদের। তো মানে এটা হচ্ছে তারা বাহিরে পাবলিক করে না, তো সচরাচর প্রশ্ন খুঁজে পাওয়া খুবই টাফ হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে অনেকে জানতে চেয়েছিলেন যে প্রবেশনারি অফিসার পদের প্রশ্নটা কেমন, আমি আসলে দিতে পারি নাই। যদি আমি সংগ্রহ করতে পারি আমি দেওয়ার চেষ্টা করবো পরবর্তী কোনো ভিডিওতে। তো এখন হচ্ছে আমরা আসি, এটা ছিল আপনারা যেটা দেখলেন এটা ছিল যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের 23 সালে পরীক্ষার প্রশ্ন পদ্ধতি। তো এখন হচ্ছে আমরা যদি এই 23 সালে পরীক্ষার প্রশ্ন পদ্ধতি এখানে বিশ্লেষণ করি তাহলে যেটা দেখা যায় যে প্রিলিমিনারি ছিল আমরা ওইখানে দেখলাম যে 80টা, আর মানে নম্বর ছিল হচ্ছে 60, আর লিখিত নম্বর ছিল হচ্ছে 40। তো এইখানে এখন দেখেন যে এই লিখিত অংশ থেকে যে টপিকগুলো থেকে লিখিত প্রশ্ন আসে সেটা হচ্ছে আমি এখানে সাজিয়ে রাখছি। আর এই পেজে হচ্ছে আমি লিখে রাখছি যে আমাদের যে স্পেশাল সাজেশন আছে শিক্ষানবিশ অফিসার পদের সাজেশন, সেটা হচ্ছে কি কি আছে এবং কি কি দিয়ে আমাদের এই স্পেশাল সাজেশনটা তৈরি করা, সেটা হচ্ছে আমি একটু পরে দেখাবো। তো তার আগে হচ্ছে আমরা আসি এখানে। তাহলে এই প্রিলিমিনারির জন্য আপনাকে যে টপিকগুলো পড়তে হবে বিগত সালের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী, তো আপনাকে পড়তে হবে বাংলা, পড়তে হবে ইংরেজি, পড়তে হবে গণিত, পড়তে হবে সাধারণ জ্ঞান, পড়তে হবে বিজ্ঞান, পড়তে হবে কম্পিউটার। তো এখানে এই যে 6টা টপিক, এই 6টা টপিক থেকে প্রিলিমিনারি প্রশ্ন আসবে কিন্তু এই 80টা এমসিকিউ। এখানে একটু কথা আছে, সেটা হচ্ছে কি দেখেন যে এটা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের 2025 সালের প্রশ্ন। যারা হচ্ছে 25 সালে পরীক্ষা দিয়েছেন 7 তারিখ, 14 তারিখ এবং কি হচ্ছে 22 তারিখ, তাদের হচ্ছে এটা ছিল কেন্দ্র ব্যবস্থাপক পদের, তো এটা ছিল শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের প্রশ্ন। তো এটা কিন্তু এই প্রশ্নটা কিন্তু 23 সালে যে প্রশ্ন প্যাটার্নটা ছিল সেটা ফলো করে নাই। কারণ এখানে দেখেন যে প্রশ্নের সময় ছিল হচ্ছে 1 ঘন্টা আর পূর্ণমান ছিল হচ্ছে 50 মার্কের প্রশ্ন হয়েছে। আর 23 সালে যে প্রশ্নটা হয়েছিল এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে, ওইখানে প্রশ্নের মান ছিল হচ্ছে 30টা ছিল এমসিকিউ আর 10 নম্বর ছিল হচ্ছে লিখিত। কিন্তু এই বছর আইসা এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে কিন্তু এই নৈর্ব্যক্তিক যেটাকে বলা হয় এমসিকিউ, সেটা আসছে 40টা আর লিখিত আসছে হচ্ছে 10 মার্কের। এই যে দেখেন এখানে লিখিত আছে 10 মার্কের, একটা আসছে ইংলিশ এসে শর্ট এসে যেটা, আরেকটা আসছে যেখানে হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক শাখা ব্যবস্থাপক বরাবর পদোন্নতির জন্য একটি আবেদনপত্র লিখুন। তো এইভাবে এই টাইপের প্রশ্ন করছে এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে 2025 সালে আইসা। তো এখন হচ্ছে যারা এইখানে এই 25 সালে আইসা শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন, আপনাদের প্রশ্ন প্যাটার্ন এই 23 সালের এই প্রশ্ন প্যাটার্ন নাও হতে পারে। মানে স্ক্রিনে আপনারা যেটা দেখতেছেন এই প্রশ্ন প্যাটার্নটা নাও থাকতে পারে। এই প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে প্রশ্ন সংখ্যা এখানে 80টার জায়গায় 100টাও হতে পারে, আবার 80টাও থাকতে পারে, আবার 60টা প্রশ্নও করতে পারে প্রিলিমিনারি। তো এটা বলা যাচ্ছে না। তাহলে এটা হচ্ছে 80টিও হতে পারে, 100ও হতে পারে, 60ও হতে পারে। কারণ হচ্ছে এই গ্রামীণ ব্যাংক হচ্ছে একটি যেটাকে বলা হয় এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যেগুলো আছে এইগুলোর প্রশ্নপত্রের প্যাটার্ন তাদের মনের ইচ্ছা মতো তারা চেঞ্জ করতে পারে, ঠিক আছে? তারা যেভাবে মন চায় ওইভাবে প্রশ্ন করবে, এটা হচ্ছে কোনো ধরাবাঁধা নাই। তো এখন হচ্ছে আমরা আসি লিখিত অংশে। এই লিখিত অংশে এই 23 সালে যে প্রশ্নগুলো আসছে এবং যে প্রশ্নগুলো থেকে বিগত প্রশ্ন করা হয়েছে, তো সেগুলো হচ্ছে এগুলো, সেগুলো হচ্ছে ইংলিশ এসে আসে অথবা হচ্ছে ইংরেজি প্যারাগ্রাফ আসে, তারপর আসে বাংলা রচনা, তারপরে আসে হচ্ছে ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেট অথবা বাংলা থেকে ইংরেজি করতে বলা হয়, ঠিক আছে? আর যেটা আসে সেটা হচ্ছে ফোকাস রাইটিং, যে কোনো বিষয়ের উপর ফোকাস রাইটিং লিখতে আসে, চানে দেওয়া আছে। তো এগুলা থেকে সচরাচর বেশি প্রশ্ন করে লিখিত অংশে 40 নম্বরের। কিন্তু এখন হচ্ছে 40 নম্বরের মধ্যে এখানে লিখিত, তো এবার 40ও থাকতে পারে অথবা এখানে 30ও হতে পারে বা এখানে 50ও করতে পারে, এটা হচ্ছে তাদের উপর ডিপেন্ড করতেছে। তো সেই জন্য আমি বলবো যে লিখিত যদি আপনি ভালো করতে পারেন, মানে এইখানে যে কোনো পরীক্ষায় যদি লিখিত অংশ আপনি ভালো করতে পারেন এবং লিখিত অংশের জন্য শক্তপোক্ত প্রস্তুতি নিতে পারেন, তাহলে আপনার প্রস্তুতি ভালো হবে, ঠিক আছে। আর এই প্রিলিমিনারি প্রস্তুতি আমরা সবাই কম বেশি নিয়ে থাকি, যারা এখানে আমরা পরীক্ষা দিব তারা সবাই কম বেশি প্রিলিমিনারি কম বেশি পারি, কিন্তু লিখিতই দেখা যায় যে ফোকাস রাইটিং লিখতে গেলে আমরা পারি না। তো সেই জন্য আমি বলবো যে এখানে যে পদটা, এটা কিন্তু প্রবেশনারি অফিসার পদ, তো এটা নবম গ্রেডের একটা চাকরি। তো এখানে অবশ্যই আপনাকে এই ভালো করে প্রিপারেশন নিতে হবে। তো এখন হচ্ছে তারপরে লিখিত অংশ থেকে আরও যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সচরাচর, সেগুলো হচ্ছে যে আবেদনপত্র, যেমন হচ্ছে আমরা এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে দেখলাম ওইখানে কিন্তু একটা আবেদন লিখতে আসছিল 5 মার্কের, তো এটাও আপনাকে শিক্ষানবিশ অফিসার পদে আসতে পারে। তারপরে হচ্ছে শর্ট ফর্ম, ঠিক আছে, যে যেমন হচ্ছে যে WW dot, ঠিক আছে, এগুলা। তারপরে হচ্ছে YC, হ্যাঁ, তারপরে ধরেন হচ্ছে যে SN, ঠিক আছে। তো এই টাইপের যে এই শর্ট ফর্মগুলো আছে, তো এগুলা কিন্তু হচ্ছে এইখানে 4-5টা লিখতে আসতে পারে, প্রতিটার মান হচ্ছে 2 করে থাকতে পারে, 10 নম্বরে আসতে পারে। তো তারপরে হচ্ছে যেটা আসে সেটা হচ্ছে যে লিখিত ম্যাথ, বা লিখিত ম্যাথ বলতে হচ্ছে 4-5 মার্কের করে দুইটা একটা ম্যাথ আসতে পারে। তো এটা হচ্ছে সব সময় আসে না, আবার মাঝে মাঝে দিয়ে দেয়। আর বাংলা থেকে যেটা আসতে পারে সেটা হচ্ছে ভাব সম্প্রসারণ। তো এইখানে যে 4টা টপিক আছে, এই 4টা টপিক সচরাচর কম আসে, আর এই 4টা টপিক দেখা গেছে যে এই লিখিত পরীক্ষায় সবচেয়ে বেশি আসে, ঠিক আছে। তো এখন হচ্ছে এখানে যে 8টা টপিক আমরা দেখলাম, এই 8টা টপিকে কিন্তু আমাদের এই লিখিত পরীক্ষা যে সাজেশনটা আছে, পূর্ণাঙ্গ সাজেশনের মধ্যে এই সবগুলো টপিক আমরা দেওয়ার চেষ্টা করছি যাতে হচ্ছে কোনোটা বাদ না পড়ে, ঠিক আছে, যেটাই আপনার পরীক্ষা আসুক যাতে আপনারা আনসার করতে পারেন। তো সেভাবে হচ্ছে আমাদের এই সাজেশনটা তৈরি করা আছে। তো এখন হচ্ছে আমরা একটু দেখব যে আমাদের সাজেশনের মধ্যে কি কি আছে এবং কিভাবে আমরা সাজেশনটা তৈরি করার চেষ্টা করছি। তো আপনারা অনেকেই জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে যে আমাদের সাজেশনের মধ্যে কি আছে, তো আমরা হচ্ছে একটু দেখানোর চেষ্টা করি। তো প্রিলিমিনারি মানে হচ্ছে এমসিকিউ, এই এমসিকিউ প্রস্তুতির জন্য এখানে আমরা যে টপিকগুলো দেখলাম যেগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো হচ্ছে আমরা এখানে সাজিয়েছি, যেমন হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, তারপর সাধারণ জ্ঞান, বিজ্ঞান, কম্পিউটার, এগুলোর জন্য হচ্ছে আমাদের স্পেশাল হচ্ছে এই প্রিলিমিনারি কোশ্চেন আছে এবং কি এটা হচ্ছে স্পেশাল সাজেশন পিডিএফ আপনারা পাবেন। আর লিখিত অংশের জন্য এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এইখানে দেখেন হচ্ছে আমরা কি কি দিয়ে আমরা এই লিখিত অংশটা সাজিয়েছি, সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে ফোকাস রাইটিং উত্তর সহ এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলা বারবার এসে থাকে এবং কি আসার মতো, ঠিক আছে, সেই প্রশ্নগুলো আমরা ফোকাস রাইটিং হিসেবে রাখছি, যেগুলো যদি হচ্ছে আপনারা লিখতে আসে আপনারা যাতে লিখতে পারেন। তারপরে হচ্ছে সাম্প্রতিক ঘটনাবলীর উপর যে টপিকগুলো আছে বিশ্লেষণমূলক প্রশ্ন এবং উত্তর সহ আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। যেমন সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, বর্তমান সরকার, তারপরে হচ্ছে আপনার যেটা বলা হয় ফিলিস্তিনি যুদ্ধ, স্টুডেন্ট মুভমেন্ট, হ্যাঁ, এগুলা দিয়ে আমাদের কিন্তু এই সাম্প্রতিক বিষয়গুলিতে প্রচুর পরিমাণে এখানে হচ্ছে তথ্য দিয়ে আমাদের বিশ্লেষণমূলক প্রশ্ন আছে। তারপরে হচ্ছে 3 নম্বরে আমাদের সাজেশনে যা আছে সেটা হচ্ছে বাংলা রচনা 10টা আর ইংরেজি রচনা হচ্ছে আছে 10টা, ঠিক আছে। আর অনুবাদ দেওয়া আছে হচ্ছে 18টা, এই 18টা অনুবাদ থেকে ইনশাল্লাহ কমন পড়বে। আর ইংরেজি রচনা এখানে আছে 10টা, বাংলা রচনা আছে 10টা আমাদের সাজেশনে। তারপরে হচ্ছে আমরা একটু এখানে দেখব যে এই আপনার 3-0 তত্ত্ব, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখনকার সময়ে, মানে এখনকার যতগুলো পরীক্ষা হচ্ছে বা সামনে যতগুলা লিখিত পরীক্ষা আছে যে কোনো ডিপার্টমেন্টে, সেখানে কিন্তু এই 3-0 তত্ত্বে যে বিষয়গুলো আছে, তো এটা হচ্ছে বিশ্লেষণ তো আমি এখানে মানে বলতে পারবো না, এটা আমাদের সাজেশনের মধ্যে হইলে বলা যেত যে 3-0 তত্ত্বের বিষয়গুলো কি কি বা ওই সব বিষয়ের, যেমন হচ্ছে রাষ্ট্র সংস্কার, তারপরে দরিদ্র বিমোচন, এগুলা নিয়ে, এবং কি হচ্ছে ক্ষুদ্র যেটাকে বলা হয় দরিদ্র ক্ষুদ্র যে ঋণ প্রকল্পগুলো আছে সেগুলো নিয়ে যে হচ্ছে এটার যে পুরা যে তত্ত্বটা আছে সেটা হচ্ছে আমাদের এখানে তুলে দেওয়া আছে। এবং কি হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যত খুঁটিনাটি যে বিষয়গুলো আছে লিখিত আসতে পারে, যেমন গ্রামীণ ব্যাংক সম্পর্কে লিখতে আসতে পারে, তো ওই বিষয়গুলো কিন্তু আমাদের হচ্ছে এখানে আমাদের পিডিএফ এর মধ্যে সুন্দর করে দেওয়া আছে। তো এই হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ সাজেশন। তো এখানে আমাদের এই সাজেশন যদি পড়েন বা এটা যদি কমপ্লিট করতে পারেন আপনি, অবশ্যই অবশ্যই আপনার এখানে লিখিত পরীক্ষা ভালো হবে, ভাইবা দিতে পারবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে সর্বশেষ কথা যেটা, যে আমাদের সাজেশন যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আমাদের যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলেই হবে যে আমি শিক্ষানবিশ অফিসার পদের সাজেশনটি নিতে চাই। তো আমাদের এই সাজেশনটা মানে এই যে যে টপিকগুলো দেখতেছেন এই সবগুলো টপিক মিলে আমাদের কিন্তু পূর্ণাঙ্গ সাজেশন পিডিএফ রয়েছে। এটা সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এখানে মেসেজ করলেই হবে, আপনাদের সাজেশনটা দিয়ে দিবে। আর আমাদের এই সাজেশনটা নিতে হলে আপনাদের নির্ধারিত মূল্যটা আমাদের হচ্ছে পেড করে তারপরে কিন্তু আপনারা এই সাজেশনটা নিতে পারবেন। এখন হচ্ছে আমরা সর্বশেষ যে কথাটা বলতে চাই, আপনারা বলেন যে আমাদের এই সাজেশন থেকে কমন পড়বে কিনা। দেখেন এখানে কেন্দ্র ব্যবস্থাপক পদে মানে হচ্ছে যে এইখানে হচ্ছে আপনারা যে প্রশ্নটা দেখলেন, এই যে কেন্দ্র ব্যবস্থাপক পদে এইখানে যে প্রশ্নগুলো আসছে, আমি কিন্তু এই প্রশ্নগুলো আমাদের চ্যানেলে আনসার সহ আমি দাগিয়ে দেওয়ার চেষ্টা করছি পরীক্ষার হওয়ার পরপরই, যে আমাদের সাজেশন থেকে প্রশ্ন কমন ছিল কি ছিল না আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং কি যারা হচ্ছে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আমাদের সাজেশন নিয়ে, তো আমাদের হচ্ছে যারা হচ্ছে এখানে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন তারা কিন্তু আমাদের আবার হচ্ছে এই ভাইভা শিটটা সংগ্রহ করছেন। তো এই ভাইভা শিট যারা সংগ্রহ করে ভাইভা পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু আজকে হচ্ছে আজকে কিন্তু হচ্ছে এই ভাইবার রেজাল্টটা দিয়ে দিছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের। তো তারা কিন্তু এই আমাদের এই শিট পড়ে ভাইবা দিয়ে কিন্তু অনেকেই টাঙ্গাইল এবং রংপুর রেঞ্জ থেকে উত্তীর্ণ হয়েছেন, এবং যারা হচ্ছে অন্যান্য বিভাগের আছেন বা অন্য অন্য রেঞ্জের আছেন তারাও কিন্তু আমাদের সাজেশন সংগ্রহ করছেন। আপনাদের ভাইবার রেজাল্ট হয় নাই, হবে ইনশাল্লাহ, আপনারা আশা রাখেন যে আপনাদের টিকবেন। আর ভাইবা যাদের ভালো হয়েছে, অনেকের ভাইবা আমাদের সাথে শেয়ার করছেন, তো তাদের হচ্ছে এই কল রেকর্ড সহ বা আপনারা কীভাবে ভাইবা হয়েছে অনুষ্ঠিত সেগুলো আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো একটু দেখে নেবেন, তাহলেই আপনারা প্রমাণ পাবেন যে আমাদের সাজেশনটা আসলেই কাজের নাকি অকাজের। তো এই ছিল হচ্ছে কথা বলার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে আমি অন্য কোনো টপিক নিয়ে অথবা হচ্ছে আমরা যে সাজেশনটা দিয়েছি এই সাজেশনগুলো হচ্ছে আমরা আমাদের চ্যানেল থেকে শেয়ার করার চেষ্টা করব, যাতে হচ্ছে আপনারা খুব সহজে আমাদের সাজেশন ছাড়াও প্রিপারেশন নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।